একদম প্রাকৃতিক উপায়ে কিন্তু আপনার মুখের মেস্তার দাগ একেবারে দূর হয়ে যাবে নিমেষেই, মাত্র সাত দিনে। এই উপকরণগুলো একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেমেডিটি নিয়ে। আজ কিন্তু কোনো রান্নার ভিডিও দেবো না, আজ কিন্তু দারুণ একটা রেমেডিটি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। সামনে কিন্তু দুর্গাপুজো, আর এই দুর্গাপুজো উপলক্ষে আমাদের মুখের স্কিনটা কিন্তু অনেকটা তেলাক্ত, আর মুখে দেখবেন অনেক অনেকের কিন্তু মেস্তার দাগ আছে। তাই মেস্তার দাগটা দূর করার জন্য কিন্তু একটা দারুণ রেমেডিটি আপনাদের কাছে নিয়ে এসে হাজির হয়েছি। আমার মুখে কিন্তু মেস্তার দাগ নেই, কিন্তু অনেকের মুখে কিন্তু মেস্তার দাগ আছে। তাই মেস্তার দাগগুলো আপনারা কীভাবে তুলবেন সেটাই কিন্তু আজকে আপনাদের দেখাবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। তা চলুন তাহলে রেমেডিটা বানানো যাক। চলুন কিছুটা তুলসী পাতা তুলে নিয়ে আসি।
দেখুন বন্ধুরা, বাড়ির উঠানে প্রচুর তুলসী গাছ হয়েছে, আর এই তুলসী গাছ কিন্তু খুবই উপকার। তুলসীর পাতা, মঞ্জুরি গাছ সব কিন্তুই উপকার। তার আমি বেশ কিছুটা তুলসী পাতা তুলে নিলাম। দেখুন, এই কটা পাতা হলেই হয়ে যাবে।
বন্ধুরা, এখানে আমি কিছুটা তুলসী পাতা তুলে নিয়ে এসেছি, খুব বেশি কিন্তু আনিনি, কারণ এ যেহেতু আমি একটা দুই থেকে তিন দিনের জন্য করব। এই তুলসী পাতাগুলো কিন্তু হলেই আমার হয়ে যাবে। এই তুলসী পাতাগুলো কিন্তু ভালোভাবে আমি প্রথমে ধুয়ে নেব। তুলসী পাতার কিন্তু গুণাবলী কিন্তু বন্ধুরা বলে শেষ করা যাবে না। অনেকের বাচ্চাদের যে সর্দি কাশিগুলো হয় তাতেও কিন্তু এই তুলসী পাতা অনেক কাজে দেয় ভীষণ। এই তুলসী পাতা দিয়ে রস করে সকালে বাচ্চাদের মধু দিয়ে খাওয়াতে পারলে কিন্তু ভীষণ উপকার, কাশি কিন্তু একদম সেরে যাবে। এই তুলসী পাতাগুলো কিন্তু আমি ভালো করে একটু ধুয়ে নিলাম। একটা ছোট্ট শিলপাটা নিয়েছি, আর এটা কিন্তু চন্দন পাটা। আমি আর একটা চন্দন নিয়েছি, আমাদের কিন্তু কিছুটা লাগবে চন্দন। তো চন্দনটা কিন্তু আমি বেশ ভালো করে এরকম ঘষে নেব। যাদের বাড়িতে এরকম চন্দন আছে ঠাকুরের দেওয়ার জন্য, তাহলে কিন্তু কোনো সমস্যাই হবে না। এরকম চন্দন কিন্তু আপনারা ঘষে ঘষে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দেখুন, এরকম করে করে কিন্তু বেশ কিছুটা চন্দন দেখুন এখন হয়েছে। এই চন্দনগুলো আমি এর ভিতরে এরকম করে তুলে নেব। দেখুন, এইটুখানি চন্দন হলেই কিন্তু আমার হয়ে যাবে। তুলসী পাতাগুলো কিন্তু এর ভিতরেই কিন্তু থেতো করে নেব। যেহেতু কিন্তু অন্য শিলপাটা কিন্তু বেশ একটু ঝাল আছে, তার জন্য কিন্তু আমি এর ভিতরেই থেতো করে নেব। দেখুন, কিন্তু বেশ ভালোই হচ্ছে। আমার কিন্তু একটু প্রয়োজন তুলসীর রস করবো, তার জন্য কিন্তু এরকম আমি চন্দন পাটায় বেটে নিলাম। তুলসীর রসটাও কিন্তু বেশ দেখুন কতটুকু হয়ে গেছে, এই রসটাই কিন্তু আমি বের করে নেব। দেখুন এখানে আমি একটু নিয়েছি অ্যালোভেরা, আর এই অ্যালোভেরার থেকে কিন্তু একটু জেলটা বের করে নেব। আপনাদের ঘরে যদি অ্যালোভেরা জেল থাকে দিতে পারেন, খুব বেশি কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, এরকম করে কিন্তু অল্প করে একটু দিয়ে দেবো। সে কিন্তু আমি দেবো একটু গোলাপ জল। একটা চামচের সাহায্যে কিন্তু বেশ ভালো করে সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নেব। সবকটা উপকরণ আমি মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু মুখে অ্যাপ্লাই করব। আর মুখে অ্যাপ্লাই করার আগে কিন্তু মুখটা ভালো করে একটু ধুয়ে নিতে হবে। বন্ধুরা, আমার যেহেতু কিন্তু মুখে কিন্তু কোনো মেস্তার দাগ নেই, কিন্তু মেস্তার দাগ যাদের আছে তাদের কিন্তু ভীষণ উপকার। আর মুখের যে কালো ভাবটা থাকে, আমরা রান্না করার সময় কিন্তু তেল চিট তেল চিটে যে মানে কড়া থেকে যে তেল চিটে যে এটা ওটা, সেটাও কিন্তু আমাদের মুখে গিয়ে তেল মুখটা কালি কালি হয়ে যায়, সেটাও কিন্তু এটা থেকে পরিষ্কার হয়ে যাবে। আর অনেকের ঘাড়ে কিন্তু প্রচণ্ড কালো যে স্পট দাগ পড়ে, আমার কিন্তু ওটা ওটা আছে, সেটাও কিন্তু অনেকটাই উপকার করবে। দেখুন আমি এর থেকে অল্প অল্প করে নেব আর এরকম মুখে কিন্তু এরকম মাখিয়ে দেবো। আর গলায়ও কিন্তু এরকম করে লাগিয়ে দেবো। দেখুন বন্ধুরা, সমস্ত মুখে কিন্তু অ্যাপ্লাই করে নিয়েছি। আর এবার এটা আমি সুন্দর করে এবার শুকিয়ে নেব। তারপরে কিন্তু আপনাদের দেখাচ্ছি দশ মিনিট পরে যে এরকম করে কিন্তু আপনারা সপ্তাহে এটা দুদিন ব্যবহার করতে পারবেন। কিন্তু মুখের মধ্যে দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছি, কিন্তু শুকাবে কি, শুকানোর আগেই কিন্তু আমি প্রচণ্ড ঘামি, ঘাম হয়ে কিন্তু আরও বেশি ঘাম হচ্ছে মুখের মধ্যে। তা দেখুন বের করে আগে একটু ম্যাসাজ করে নেব। আগে একটু হাত দিয়ে কিন্তু ভালো করে এরকম ঘষে ঘষে একটু ম্যাসাজ করে নেব, তারপরে কিন্তু আমি এটা ধুয়ে নেব। তাহলে দেখবেন এগুলো ময়লা, মুখের মধ্যে যত ময়লা তেলকালি ভাবটাও কিন্তু উঠে যাবে। আর এই নাকের পাশে দেখবেন অনেকের কিন্তু কালো কিন্তু একটা ছোপ ছোপ দাগ পড়ে, সেটাও কিন্তু এর থেকে কাটবে। দেখুন বন্ধুরা, মুখটা ভালো করে আমি একটু ঘষে নিয়েছি। আর এবার কিন্তু মুখটা আমি একটু ধুয়ে নেব। আমি এরকম জল নিয়েছি আর একটা রুমাল নিয়েছি।
দেখুন মুখটা কিন্তু, দেখুন বন্ধুরা, মুখের থেকে কতটা ময়লা তেল কালি উঠে এসেছে। আর দেখুন মুখটা কিন্তু আগের থেকে অনেকটাই গ্লো করেছে। তো ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখুন মুখটা কতটা গ্লো করছে। তা আপনারাও কিন্তু বাড়িতে এরকমভাবে প্যাক তৈরি করে বাড়িতে বানিয়ে মুখে লাগাতে পারেন, অনেকটাই উপকৃত হবেন। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। তা আজকের মতন ভিডিও এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের ভিডিও। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।